স্বাধীনতা এনেছি রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে প্রদান শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই হেফাজতে ইসলাম বাংলাদেশ বলতে চায় এই তথাকথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী মাঠের নামতে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে বিধানসহ রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়েবাদের মতে বিতর্কিত বিরোধী কোনো গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে পুনর্বাহের দাবি করেছি এই দাবি বাস্তব ইসলাম বাংলাদেশ কঠোর কোনো সিদ্ধান্ত নিতে হলে একাগত সেই সিদ্ধান্ত নেবেন সংবাদ